বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি আপনাদের বন্ধন মিডিয়ার মাওলা ভাই, যাহার ভিডিও দেখার জন্য আপনারা সারাক্ষণ অপেক্ষা করেন, কন্টিনিউ আপনারা আমার ভিডিও দেখেন, এই যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে আমি কি দিয়ে ধন্যবাদ জানাবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা সবাই আমার সালাম নেবেন এবং সবার প্রতি আমার দোয়া রইল। সকলকে আমি প্রাণ ঢালা ভালোবাসার মাধ্যমে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথম যেই মেয়েটা দেখাবো সে বন্ধা ডিভোর্সি, পনেরো বছর সংসার করেছেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। সে চাচ্ছে একটা ভালো মানুষ, যাতে ছেলের বয়স সত্তর হোক পঁচাত্তর হোক আমার আসে যায় না, আমি একটা ভালো মানুষ চাচ্ছি, নম্র ভদ্র মানুষ চাচ্ছি। তবে তার একটা আশা এটাই ছিল যে ছেলে মেয়ে বিয়ে শাদী করে যার যার সংসার নিয়ে ব্যস্ততা থাকবে, আমি শুধু আমার স্বামীকে নিয়ে একা বসবাস করব, তাকে নিয়ে আমি জগতে, আমি যে জগতে আমরা আছি এখন সেই জগতে আমি সুন্দরভাবে স্বামী স্ত্রী চলবো, মিলেমিশে থাকবো, যে কদিন আল্লাহ দুনিয়াতে রাখে, এই একটা তার আশা ছিল। সেই আশার মধ্যে যদি কোনো ছেলে থাকেন যে হ্যাঁ আমি একা আছি, আমার ছেলে মেয়ে বিবাহ করে সবাই আলাদা হয়ে গেছে, এই যে মাসুদা আক্তার মেয়েটা নামাজি এবং ধার্মিক, তার আল্লাহর কাছে একটাই চাওয়া পাওয়া, আমি যাকে বিয়ে করব তার বয়স সত্তর হোক পঁচাত্তর হোক আশি হোক, তাতে কোনো আমার আশা যায় না। আমি চাই একজন সঙ্গী, ভালো একজন সঙ্গী, দুজনেই আমরা সঙ্গী হিসাবে থাকবো। ভাই বোন নিয়ে ছেলে মেয়ে নিয়ে একসাথে থাকতে আমি চাই না, আমি একা একা বাস করতেছি, একা একাই থাকবো, শুধু আমার সাথে স্বামী যে আমার সঙ্গী হবে সেই থাকবে, আর কেউ থাকতে পারবে না। এরকম যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানম নিপা, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দক্ষিণ খানে তার বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই, দেশের বাড়ি টাঙ্গাইল। যদি টাঙ্গাইলের কোনো ভালো মেয়ে চান, ভদ্র নম্র একটা মেয়ে চান, একটা ভালো মানুষের দরকার, আপনি যদি একটা ভালো মানুষ হয়ে থাকেন, তাকে যদি পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইফা তানজিনা, পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাস করেছেন, গাজীপুরে তার বাড়ি। মেয়েটা অনেক ধার্মিক এবং নামাজি মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ আপনারা কেহ খালি হাতে যাবেন না। আসেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে।
এই যে মেয়েটা সাইমা আক্তার, মেয়েটা তার তো বাড়ি আছে অনেক, পাঁচতলা বাড়ি। একটা মেয়ে তাকে আল্লাহ দুনিয়াতে দিয়েছিলেন। মেয়েটা আমেরিকা লেখাপড়া করে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নিশাদ আঞ্জুমান, গুলশান দুই নম্বরে তার চাকরি। ওইখানে সে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন রূপ আল্লাহ দিয়েছেন তাকে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন আপনারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা ব্যবস্থা আল্লাহ করবেন ইনশাল্লাহ। আমাদের ওসিলা রহমত করবেন আল্লাহ। আসুন আমাদের এখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আরিয়া ছেলে, মেয়েটার নাম, তার বাবা থাকতে মেয়েটাকে তার বাবাই চারতলা বাড়িটা দান করে যান। মা তার সাথে আছে। এত সুন্দর এক জায়গার মধ্যে বাড়িটা, চোদ্দ নম্বর সেক্টরে, তিরিশ ফিট রাস্তার সাথে বাড়িটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এই মেয়েটাকে যদি কেউ গ্রহণ করেন ইনশাল্লাহ, মেয়েটা সিলিম দেখতে অনেক সুন্দর মেয়েটা। এই ফারিয়া মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়াতে আসলে আমাদের ঠিকানাটা সবাই জানেন, Uttara house building, north tower, Mascot প্লাজার উল্টা দিকে ঢুকলেই Mumtaz Mahal community centre, Padma bank এর পশ্চিম পাশে হাতের ডান পাশে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। ষোলো নম্বর বাড়ি আমাদের বন্ধন মিডিয়া নামে পরিচিত আমার এই বাড়িটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আসলে আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা কাজীপাড়া মিরপুরে বাড়ি, নাইমা মঞ্জুর মেয়েটার নাম। সে থেকে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে একটা ইংলিশ মিডিয়ামের স্কুলে জয়েন করেছেন এবং সেই স্কুলে সে বেতন পাচ্ছেন প্রায় এক লক্ষ টাকা। ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রফেসর ছিলেন বাবা। সে একটা ছয়তলা বাড়ি করেছেন, দুই মেয়ের নামে বাড়িটা, দুই মেয়ে বাড়িটা মালিক। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সবাই এক এক করে ইনশাল্লাহ ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো ইসরাত জাহান, মেয়েটার নাম, নব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা এক এসপি সাহেবের মেয়ে, অত্যন্ত ভালো ভদ্র একটা মেয়ে। এই এসপি সাহেবের মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সারা জীবন সুখী থাকবেন। মেয়েটা অত্যন্ত সহজ সরল ভালো একটা মেয়ে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। তারপরে মেয়েটা হইল মায়েশা মাসুদ চৌধুরী। মেয়েটা মেয়েটা হইলেন মেজর। মেজর হওয়ার পরে সে একটা জলসিঁড়িতে প্লট পেয়েছেন, পাঁচ কাঠা প্লট। প্লটটার দাম আছে দশ কোটি টাকা বর্তমানে। সে তিনবার মিশনে গিয়েছেন, এলপিআর এ আইসা পড়েন, দরখাস্ত দিয়েছে, এক রিজন দিয়ে ফেলেন। রিজন দেওয়ার পরে সে পেনশনও পুরোপুরি পাচ্ছেন, প্লটও পেয়ে গেছেন। এখন যে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সে জয়েন করেছে, এমন নম্রভদ্র অষ্টআশিতে জন্ম, যদি কোনো ভাই একটা বা দুইটা বাচ্চা থাকে, ভালোভাবে লেখাপড়া করেছেন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন বা বিসিএস যে কোনো অফিসার হন, যদি এই মেয়েটাকে পছন্দ করেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সর্বপ্রকারের মেয়ে পাবেন। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।